সুপার মডেল সিজন ফোরের ফার্স্ট যেদিন হচ্ছে আমাদের অডিশন ছিল, সেদিন থেকে এখন পর্যন্ত একটি এক্সট্রিম লেভেলের খুব অসম একটি জার্নি গেছে। ভালো লাগছে, শেষ পর্যন্ত আসতে পেরেছি। হার জিত হচ্ছে আসলে সব কিছুতেই থাকবে, তবু এখানে যদি হেরে যাই, এখান থেকে যে জিনিসটা শিখেছি নেক্সট যে কাজটা করবো সেখানে হচ্ছে বেটার দিতে, বেটার এফোর্ট দিব, যাতে সেখানে ভালো কিছু করতে পারি।
সামনে যাও।
আহ, আজকে হারি বা জিতি সেটা ফ্যাক্ট না, বাট নিজে ভালো কাজ করবো যাতে এপি হাউসের নাম রাখতে পারি বা তারা বলতে পারে যে হ্যাঁ, তার একটা স্টুডেন্ট ভালো কিছু করেছে। আমি আসলে হচ্ছে সেমিফাইনালে এই কথা বলেছিলাম যে আসলে নারী প্রেজেন্ট আমরা বাংলাদেশে অনেক দেখি, এখন মেলদেরও প্রেজেন্ট হচ্ছে, বাট ট্রান্স বা হচ্ছে তৃতীয় লিঙ্গ যারা আছে তাদের সেভাবে কোনো প্রেজেন্ট হচ্ছে না। বাট এপি হাউস এই তিন বছর তারা শুরু বছরটি বাদে, বাট পরের তিনটি যে সিজন সেখানে হচ্ছে নারী পুরুষের পাশাপাশি তৃতীয় লিঙ্গের মানুষদেরকে সুযোগ দিচ্ছে, তার জন্য এপি হাউসের কাছে আমরা কৃতজ্ঞ। আমার ড্রেসের এবং বাকি যে তিনজন ছিল তাদের ড্রেসের ডিজাইন হচ্ছে জাকির ভাইয়া, এই সম্পর্কে জাকির ভাইয়া বলবে।
আহ, আমার ড্রেসের বেসিক্যালি হচ্ছে যে আমি একটা থিম বেস করে ড্রেসটা মেক করেছি। এটা হচ্ছে সানসেট, সানসেটের একটা ভিউ আমি এই ড্রেসের মধ্যে ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো বেসিক্যালি হচ্ছে আমি তাহলে পার্পেলটা হচ্ছে যে বেশি ফোকাস করেছি, এখানে পার্পেল কালারটাই বেশি। আমি এটা চারটা ড্রেস মেক করেছি চারজনের জন্য। তো বাংলাদেশে আমরা যে বিষয়টা আমি দেখি বা দেখছি যে থার্ড জেন্ডার বা হচ্ছে যে তৃতীয় লিঙ্গ মানুষদেরকে একটু আমরা আলাদা চোখে দেখি, সেই জায়গা থেকে তাদের যেন বৈষম্য না করে বা আমরা ঐক্যবদ্ধভাবে সবাইকে নিয়ে আমরা সামনের দিকে অগ্রসর হতে চাই, নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই এবং নতুন একটি বাংলাদেশ বা হচ্ছে যে একটা উন্নত আস- উন্নত একটা দেশের যদি আমরা আহ, অগ্রসর হতে চাই তাহলে হচ্ছে সকলের সমন্বয়েই আমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। আর আমার এই, এটা হচ্ছে যে আমি ইভিনিং গ্রাউন্ড করেছি আহ, চারটায়। আর আমি এখানে A P House super model of the year, এখানে হচ্ছে যে রোজ আপার রেফারেন্স আমি এসেছি এবং রোজ আপা আমাকে যখন এই বিষয়টা অবগত করেছে আমি বলেছি যে ঠিক আছে, আমি এই আমি এখানে স্পন্সর করব এবং আগামীতেও আমি আমার ড্রেস আমি স্পন্সর করব।